আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সকাল সকালে কিন্তু আশরিন স্যার রেডি হয়ে তার আন্টির সাথে চলে গিয়েছে। তো দুই দিন যাবত যেহেতু বৃষ্টি ছিল সেই কারণে রোদ, এই তো আজকে রোদ উঠেছে। তো রোদ দেখে সবাই কিন্তু কাঁথা বালিশ সব কিছু কিন্তু রোদে শুকাতে দিয়েছে। আর এই ব্যালকনিতে আসলে আমি এই ফুল গাছটাকে দেখতে পাই, প্রত্যেক দিনই এটা আমার নজরে পড়ে। তো এটা ছিল আমাদের এক দাদার বাড়ি। তো ওনার বাড়িতে এখন কাজও চলতেছে, সব কিছু নতুনভাবে করতেছে, তো সেগুলো এখান থেকে দেখতেছিলাম আর এই ফুল গাছটাকেও দেখতেছিলাম। এরপর আমি চলে আসছি আদা নিয়ে। তো এটাকে এখন আমি ব্লেন্ড করব। তো এই তো ব্লেন্ড করার জন্য নিয়ে আস। তো এই তো এইদিকে আমার ব্লেন্ড করাও কিন্তু হয়ে গেছে। তো এটাকে এখন আমি বক্সের মধ্যে রেখে দিব। এরপর এই তো রসুনটাকে এখন ব্লেন্ড করে নিব। তো রসুনটাকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটাকেও কিন্তু ব্লেন্ড করা হয়ে যাচ্ছে। আর অন্যদিকে আন্টি পেঁয়াজগুলো কেটে নিতেছে, মানে সবাই মিলেমিশে সব কিছুই করতেছিলাম।
এখানে মাংস ভিজানো হয়েছে, তো মাংসটা আধা ঘন্টা আগে ভিজানো হয়েছে। তো এটা এখন ভালোভাবে ভিজেও গেছে। তো এখন এটাকে ধুয়ে নিব।
এখানে আম্মা গরুর হাড় নিয়েছে, তো এগুলো রান্না করবে এখন। তো এগুলোর মধ্যে পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছে। আর এদিকে পেঁয়াজটাকে প্রেসার কুকার হালকা ভেজে নিতেছে। তো এই তো ভাজা হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে গরুর হাড়টা দিয়ে দিতেছে। তো গরুর হাড় তো একে একে সবগুলো গরুর হাড়ই কিন্তু দিয়ে দিতেছে। তো এই তো পাতিল থেকে এগুলো যেভাবে ম্যারিনেট প্রথম করে রেখেছিল, তো এগুলো এখন সবগুলোই তো দেওয়া হয়ে গেছে। তো এখন এটার মধ্যে কাঁচামরিচের ফালি দিয়ে দিতেছে। তো এখানে কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এখানে এলাচির ফালি বেটে নেওয়া হয়েছিল, তো এগুলো দিয়ে দিয়েছে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। এইদিকে তাকিয়ে দেখি আশরিন সারাও চলে আসছে। তো সে আমাকে দেখাতেছিল কি নিয়ে আসছে।
আমার সস আনছি।
সস আনছো?
I don't sauce.
আচ্ছা। তোমার কে এনে দিছে?
সবাই।
আশরিন স্যার আমাকে বলতেছিল সে তার ভাইয়ের জন্য নাকি ফল নিয়ে আসছে, তো সেটাই আমাকে দেখাতে নিয়ে আসছে। তো নিয়ে আসে, এখন যে খুলে দেখাবে এর মধ্যে ওর ব্যাগ তার মধ্যে পলিথিনটার মধ্যে আটকে গেছে। তো ওর ব্যাগটা ছুটে এখন চলে আসছে এটা দেখাতে। তো বলতেছিল যে আমি ভাইয়ার জন্য ড্রাগন নিয়ে আসছি, এটা ভাইয়াকে কেটে দাও। তো এটাই আমাকে বলতেছিল।
আর এখানে একটা একটা করে বের করে রাখতেছিল, সবাইকে দেখাইতেছিল। তো আমরা এখানে বসে বসে হাসতেছিলাম আর দেখতেছিলাম।
এদিকে যে হাড়টা বসানো হয়েছিল এটাও কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগতেছে।
আজকে বিরিয়ানি রান্না করা হবে, তাই পোলাও চাউলটাকে ধুয়ে হাঁড়িতে ঢেলে রাখা হয়েছে পানিটা ঝরে যাওয়ার জন্য। আর গরুর মাংসটা কিন্তু আগেই আম্মা কষিয়ে নিয়েছে, তো সেটা আর দেখাতে পারলাম না, স্কিপ হয়ে গেল। তো এদিকে মাংসটাও কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ আর তেল দিয়ে হালকা আঁচে ভেজে নেওয়া হয়েছে। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে পোলাও চাউলটা দিয়ে দিয়ে দিব, এখন দিয়ে দেওয়া হয়েছে। তো দিয়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তো এটা আবার রেখে দেওয়া হলো। তো এদিকে নেড়ে চেড়ে দেওয়া হইতেছে। তো এই তো গরুর মাংসটা যে কষানো হয়েছিল তো সেটা এখানে ঢেলে দেওয়া হয়েছে। তো ঢেলে এখন আবার এটাকেও মিক্সড করা হইতেছে নেড়ে চেড়ে। তো মিক্সড করার পর আলু যেহেতু আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, তাই এখানে আলু দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো সবগুলি একসাথে এখন মিক্স করে নেড়ে চেড়ে দেওয়া হয়েছে। আর লবণও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে, বিরিয়ানিতে যতটুকু পানি লাগবে। তো এগুলো দেওয়ার পর এখন নেড়ে চেড়ে দেওয়া হইতেছে। তো দেওয়ার পর যে মশলাটা না দিলেই নয়, বিরিয়ানি মশলা, তো এটা না দিলে তো টেস্টি হবে না, এটাই তো আসল বিরিয়ানির মধ্যে। তো এটাই এখন দিয়ে দেওয়া হইতেছে। তো এটা দিয়ে এখন আবার নেড়ে চেড়ে নিতেছে। তো কিছুক্ষণ যাওয়ার পর আবার যখন একটা বলক এসে গেছে, তো এতে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিলেই হয়ে যাবে। তো এই তো ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর এসে দেখি বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়াটা করব। আর এদিকে আশরিন সারাও ছিল, তাই ও বয়স দিতেছিল। এখানে ছোট ভাই বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, তো এটা দিয়ে এখন বিকেলের নাস্তাটা সবাই মিলে করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।